Hello everyone, welcome back to my vlog. তো এখানে আমি অনেক সকাল বাইরে পড়ি আশীর্বাদে যাওয়ার লেগে, কারণ আশীর্বাদের টাইম আসছিল সকাল সাড়ে সাতটা, বাট আমি সোয়া সাতটায় গিয়ে দেখি কনে এখানে মুখে ক্রিমই ঘষতেছে আর কনেরা দেখার লেগে সবাই একদম লাইন দিয়ে দাঁড়ানো। তো যাই হোক, ঝটপট রেডি হইয়া তাই বইয়া যায় আশীর্বাদে। আর আমরা বাঙালি বিয়ের সব রিচুয়ালস শুরুই হয় আশীর্বাদ দিয়া, তো দেখানেও বাঙালি নিয়মে আশীর্বাদের প্রত্যেকটা নিয়ম, তো দেখতে থাকো। তো যেমনটা আমি আগের ব্লগে কইছিলাম, ছেলের বাড়ি তারা হলো দেরাদুনের, তো তারা বাঙালি রিচুয়ালস কোনো কিছুই জানে না বা কোনোদিন দেখছেও না। তো তারা যেমনটা দেখানো হয়েছিল, তারা খুব সুন্দরভাবে প্রত্যেকটা নিয়ম মাইনেই মানে আশীর্বাদটা কমপ্লিট করছিল। তো হঠাৎই এই ক্লিপটা দেখে একটা কথা মনে হইলো, এই বিয়েরই বিদায়ের একটা ভিডিও খুব বেশি এক্সপ্লোর হয়েছে, তোমরা এটা খুব বেশি পছন্দ করছো আর অনেকে এটার সঙ্গে ইমোশনালি কানেক্ট হইতে পারছো, অনেকে অনেক ধরনের কমেন্ট করছো। তো এটা দেখে সত্যিই খুব ভালো লাগছে, তোমরা তোমরা ইমোশন এটার মধ্যে এক্সপ্রেস করছো। কিন্তু তার মধ্যে কিছু ব্যক্তিবিশেষ আসছিল যারা কমেন্ট দেখে সত্যিই আমি অবাক, তারা ইমোশনলেস কইতাম না ব্রেনলেস কইতাম আমি বুঝে উঠতে পারতাছি না। কিন্তু তারার কোনো নেগেটিভ কমেন্টেরই আমি কোনো রিপ্লাই করছি না, কারণ তোমরাই এই কমেন্টগুলোর যথাযোগ্য রিপ্লাই অনেকে দিয়া দিছো আর অনেকে অনেক পজিটিভ কমেন্ট করছো, কিন্তু প্রত্যেকটা কমেন্টের তো রিপ্লাই দেওয়া পসিবল হইছে না। যতটুকু আমি পারছি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করছি। আর তোমরা এই ভিডিওটা অনেক বেশি পছন্দ করছো, অনেক অনেক শেয়ার করছো, যার লেগে তোমরা প্রত্যেকরে অনেক অনেক thank you.
আমি তো কই।
তো যাই হোক, এখানে আমিও তাই আশীর্বাদ কইরা নিই, কারণ বয়সে তার থেকে ছোটো হইলো, সম্পর্কে তো বেশি, আর আমরা এখানে বয়স থেকে সম্পর্কটারই বেশি বড় মানা হয়। তো এই আসিল আশীর্বাদের পর্ব।
Statue of my smile.
তারপর আর কি এখানে শুরু হয়ে যায় ফটো সেশন, আর ফটো সেশন শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া, মানে মিষ্টি আশীর্বাদে নর্মালি ছেলের বাড়ি থেকে মিষ্টি আয়া থাকে, তো ওই মিষ্টিটাই সবার মধ্যে ডিস্ট্রিবিউট করা হয় আর কি।
হ্যাঁ।
তুমি তো সেদিন দেখে যেতে পারছো না।
তুই মেয়ের ভাই, আনবিলিভেবল। ছি ছি, জাস্ট ছি। তারপর এখানে শুরু হয়ে যায় পানিখিলির প্রিপারেশন, কারণ কালকেই বিয়ে, তো আজকেই প্রত্যেকটা রিচুয়ালস করার আছিল, পানিখিলি, হলদি সব কিছু। বাঙালি বিয়ে মানেই রিচুয়ালসের পর রিচুয়ালস, আর প্রত্যেকটা রিচুয়ালসেরই খুব সুন্দর মিনিং থাকে। যেমন এই পানিখিলিটা রিচুয়ালসের মিনিং হইল, এখানে মা পানের খিলি বানায়, বানায় সেটা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে পায়ে হাইটা যায় মাথার উপর পানের থাল নিয়া, আর ঠাকুরের মন্দিরে ঠাকুরের ইনভিটেশন কইরা আয় বিয়েতে আওয়ার লেগে। তো এই জিনিসটা সত্যিই খুব মিনিংফুল লাগে আমার কাছে। তো তোমরা যারা বাঙালি তারা তো এই নিয়মটা দেখছো বা জানো প্রত্যেকেই। তো এইখানে ওই হোয়াইট কাগজ থেকে পানের মধ্যে একটা জিনিস গীতা হইতাছে, তো এই জিনিসটা যদি কেউ জানি না থাকো তাইলে কিন্তু ডেফিনেটলি কমেন্টে জানাইও, দেখবো কতজন এটার আনসার দিতে পারে। আর এইদিকে বরপক্ষের তারা খুব মন দিয়া প্রত্যেকটা রিচুয়ালস দেখতাছিল আর খুব বেশি এনজয়ও করতেছিল, কারণ তারার দেখা এটা প্রথম বাঙালি বিয়া। তো এইভাবেই পানিখিলির রিচুয়ালসও হয় এখানেই কমপ্লিট। দেন এখানে বাবা আমার দিয়া গেছিলো খাওয়ন, কারণ আমি একটা কাজ করতে আসছিলাম, বাট হেই খাওয়নটা নিয়ে আনিছে, আমি দেখতেও পারছি না। যখন দেখছি তখন অলরেডি দুইটা পুরি শেষ হয়ে গেছে। তো নেক্সট আমার আবার যাইতে লাগে খাওয়ার জায়গাতে।
ও
হ্যাঁ দিয়ে দাও,
হাতে না সরি
চলছে, কন্টিনিউড।
चल रहा है।
হুম
ठीक है नहीं
হুম মুখের সামনে আমি ঢুকাইবে।
কিতা কিতা কিতা।
এরকম ভিডিও করে। খাইয়া দাইয়া ঘরে আইয়া দেখি বোর্ড সাজানো হইয়া গেছে, আর হেরেই দেখুন ক্যারাম বোর্ডের সাথে নয়তো ব্রাশ করতেই দেখতে পারবাই, মানে কি লেভেলের অপদার্থ হইলে তার মতো কেউ হইতে পারে। কিন্তু বোর্ড সাজানো দেখে আমি আমার নেশাটা আটকাইতে পারছি না, গেছিলাম গিয়া, কিন্তু জাস্ট ফাইভ মিনিটের লেগে। দেন এখানে শুরু হয়ে যায় মেহেন্দির প্রিপারেশন চলছে, মেহেন্দির থাল সাজানো। তো নেক্সট দেখা হইতেছে মেহেন্দির ব্লগে।